এই মধুমালতী ফুলগুলো দেখতে বেশ ভালো লাগে বলুন। অনেকে মধুমালতী বলে, আবার অনেকে মাধবীলতাও বলে। সে যাই হোক, ফুলগুলো কিন্তু গাছে ফুটলে বেশ দেখতে ভালো লাগে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে এখানে একটা চাঁপা ফুলও ফুটেছে, বেশ সুন্দর লাগে ফুলগুলো। আর এখানে দেখুন গাছ ভর্তি একদম টগর ফুল ফুটেছে। প্রত্যেক দিন বেশ ফুল ফুটছে জানেন, মোটামুটি ঠাকুরের পায়ে দেওয়ার মতো হয়ে যাচ্ছে। নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন সকাল ওই ৮টা মতো বাজে। তো সকালের কাজকর্ম করে নিয়েছি, ওই বাসি টাসি যা কাজকর্মগুলো থাকে, তারপর স্নান টানও করে নিয়েছি। আসলে সারাদিন তো বেশ টুকটুক করে বৃষ্টি হচ্ছে, তাই একেবারে স্নান টান করে নিলাম। আর এই যে এখন ছাদে এসেছি, ফুলগুলোকে তুলে নিয়ে যাব, তারপরে গিয়ে আর ঠাকুরের ফুল পুজোটা দিয়ে নেব। চলুন এইদিকে টগর ফুলগুলো তুলে নিয়েছি, আর ওই যে ওখানে একটা যে চাঁপা ফুল আছে এটাও এখন তুলে নিলাম। আর দুটো গাছ মিলিয়ে বেশ অনেকগুলো ফুল হয়েছে দেখুন, মোটামুটি সব ঠাকুরের পায়েই একটা অর্ধেক করে দিয়ে দেওয়া যাবে। ফুলগুলো তুলে নিয়ে ছাদে থেকে নিচে নেমে এসেছি। তারপরে এই যে ঠাকুরের মোটামুটি সব ফুলগুলো দিয়ে আর ঠাকুরের খেতে দিয়ে তারপরে এখন এই যে পুজোটাও দিয়ে নিচ্ছি। চলুন ওইদিকে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। এখন টুকিটাকি বেশ কিছু কাজ বাকি আছে, সেগুলোকেই আস্তে ধীরে করে নেব। তো থালা বাসনগুলো ঝুড়ির মধ্যে ছিল, ওগুলো জল ঝরে গেছিলো। তো এই যে এখন সমস্তটা গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। আর সকালে টিফিন হয়েছিল, তারও বাসন কিছুটা মাজা আছে বেসিনের মধ্যে, এইগুলোকেও আবার ঝুড়িতে দিয়ে দেবো। আসলে ঝুড়িতে দিলে কি হয়, জলটা না খুব তাড়াতাড়ি ঝরে যায়। আর এখানে বেসিনের মধ্যে রাখলে জল হয়তো ঝরে যায়, কিন্তু বেশ অনেকটা সময় লাগে। সেই জন্য না আমি ওই ঝুড়ির মধ্যেই দিয়ে রাখি, এতে তাড়াতাড়ি জলও ঝরে যায় আর কাজকর্মগুলো তাড়াতাড়ি করেও নেওয়া যায়। তারপর এই যে দুপুরের ভাতটা করে নেব। তো রিমি ভাত খেয়ে স্কুলে যাবে, তো একেবারে ওরটাও করে নেব আর আমার দুপুরবেলার একেবারে বসিয়ে দিচ্ছি। তো আজকে আর তেমন কিছু করব না, একটু সেদ্ধ ভাত করে নেব। কুকারেই ভাতটা একেবারে করে নেব। আর এইরকম সেদ্ধ ভাত না কুকারে হলেই খেতে বেশি ভালো হয় বলুন। আর এখানে এই যে সবজির মধ্যে নিয়েছি আলু, পেঁপে, গাজর আর বিনস, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমার জন্যে, আর একটু পরিমাণ মতো তেল আর নুন। সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর এই যে কুকারে করে বসিয়ে দেবো। মোটামুটি 4টে 5টা সিটি হলে ভাতটা হয়ে যাবে। আসলে কি বলুন তো, কোনো কোনো দিন না এই রকম সেদ্ধ ভাত খেতে বেশ ভালো লাগে। আর এর মধ্যে তো খাওয়ার সময় একটু ঘি দিয়ে নেব, তাহলেই ব্যাস খুব ভালো খাওয়া হবে আজকের দুপুরে।
তো এদিকে ভাতটা চাপিয়ে দিয়ে এসছি। আর এই যে এই ঘরের বেড কাভারটাও আজকে কেচে দিয়েছি। এখন একটা কাঁচা ধোয়া বেড কাভার পাতিয়ে নিলাম। আর মাঝে মধ্যে না রান্নাঘরের কাজ এরকম যদি একটু কম থাকে বেশ ভালোই হয় বলুন, সেই টাইমে অন্যান্য কাজ অনেকটা করে নেওয়া যায়। ওই যে যেমন ধরুন যে কাজগুলো খুব একটা হয় না, তো সেই কাজগুলো এই রকম যেদিনে রান্নাবান্না খুব একটা থাকে না তার ফাঁকে ফাঁকে করে নিই। তো এই র্যাকটা না বেশ কিছুদিন হলো মোছামুছি হয়নি, তো ওই পুরোটা খালি করে নিয়েছিলাম, তারপরে মুছে সমস্ত জায়গাটা আবার যেখানে যেটা থাকে গুছিয়ে রেখে দিলাম। এখন এই যে চলে এসেছি ডাইনিং রুমে। সোফার কভারটা দেখেছেন কেমন এলোমেলো করে রেখেছে, ওই যে যখন পারে বসে তারপরে ওইভাবেই এলোমেলো হয়ে যায়। তো এখন একটু গুছিয়ে নিচ্ছি, আর ওই একটা কাপড় হাতের মধ্যেই রেখেছি, মাঝে মাঝে যেখানে যা ঝাড়াঝুড়ি করার করে নিচ্ছি। আর দেখুন এখানে ভাতটাও হয়ে গেছে, এই যে গরম গরম ভাত, তার উপর দিয়ে একটু ঘি নিয়ে নিয়েছি। তবে এটা না রিমির ভাত জানেন, এই যে গরম গরম ভাত দিয়েছি, উপর দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। ও মোটামুটি এটা খেয়েই স্কুলে চলে যাবে, আর বাকি আমার জন্য রেখে দিয়েছি, আমি এখন আর খাবো না, দুপুরবেলা খেয়ে নেব। এরপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বেশ কিছুক্ষণ পর। ওদিকে রিমি স্কুলেও চলে গেছে, আর আমি তারপরে ঘরের আরও কিছু টুকিটাকি কাজকর্মগুলো করে নিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন এই যে একদম সন্ধে হয়ে গেছে, সন্ধ্যে 6টা মতো বাজে। তো এই যে ঠাকুরের পুজোটাও দিয়ে নিচ্ছি, আর আজকে একটু ধুনোও জ্বালিয়ে নিলাম। আসলে এখন বৃষ্টির সময় তো মাঝে মাঝে একটু অর্ধেক ধুনো দিলে ঘরের মধ্যে পোকামাকড় বা মশা এগুলো একটু কম থাকে। আর সত্যি কথা বলতে কি ধুনোর গন্ধটাও আমার বেশ ভালো লাগে। আর সন্ধেবেলা ওই সারা ঘরে একটু ধুনোর গন্ধ ছড়িয়ে থাকে, বেশ একটু পুজো পুজো মনে হয়। যাই হোক, এখন এই যে সন্ধ্যের চাটাও করে নিচ্ছি। আর রিমি স্কুল থেকে আসার সময় না একটু বাইরের খাবার কিনে এনেছিল, তো স্কুল থেকে এসে সেটাই ও খেয়ে নিয়েছে। আর তারপর এই যে এখন চা করে দিচ্ছি, চাটা তিনজনের জন্যই করছি, তো খেয়ে ও পড়তে চলে যাবে। তবে চাটা খেয়ে নিয়ে না আজকে একদম বসলে হবে না জানেন, ওই দুপুরবেলা তো তেমন একটা কিছু রান্না করা নেই, তো এখন তাড়াতাড়ি আবার রান্নাটাও করে নিতে হবে। তো এই যে বলতে বলতে দেখুন চলে এসেছি আবার রান্নাঘরে। চা খাওয়ার বাসনপত্র সবটা বেসিনের মধ্যে পড়ে আছে, তারপরে এই চা আগে ভাতটা বসিয়ে দিলাম। আর এই যে এখন বেসিন ভর্তি যে বাসনপত্রগুলো ছিল সেগুলোই এখন মাজা ধোয়া করে নিচ্ছি। এরপর রাতের রান্নাটা তো করব, তখন আবার বাসনপত্র জমবে, তো সেই জন্য ভাবলাম বেসিনে যে কটা বাসনপত্র রয়েছে সেগুলোকে মেজে নিই, তা নাহলে এই বেসিন ভর্তি বাসন থাকলে না রান্না করতে বেশ অসুবিধা হয়। আর এই যে এখানে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভাবছি আজকে ডালের বড়া দিয়ে তরকারি করব। ডালটা ওই মিনিট 15 ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই যে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি।
এখন এই যে যেসব মশলাপাতি দেওয়া সেগুলো দিয়ে দিলাম। একটু নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, কালো জিরে, একটু লঙ্কার গুঁড়ো আর 2 চামচ বেসন। ব্যাস, এই সমস্তটা নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। চলুন এদিকে কড়াইতে তেল গরম করে নিয়ে এবার বড়াগুলো একে একে ভেজে নেব। এইভাবে বড়া ভেজে তরকারি করলে না খেতে বেশ ভালো হয় জানেন। এটা তো নিরামিষভাবে করা যায়, আবার পেঁয়াজ টেঁয়াজ দিলেও হয়, কিন্তু আমি আর পেঁয়াজ দিলাম না, একেবারে নিরামিষভাবেই করলাম। ওইদিকে বড়াটা কিছুটা ভাজতে দিয়েছি, ততক্ষণে এইদিকে কাঁচা লঙ্কা, টমেটো, আদা এগুলোকে কেটে নিলাম। চলুন এখানে বড়াগুলো একটা পিঠ ভাজা হয়ে গেছে। এই যে এবার উল্টে পাল্টে নিয়ে আর একটা পিঠ ভালো করে ভেজে নেব। আর এই তরকারি করলে না বড়াগুলো ভাজতেই একটু সময় লাগে, হালকা আঁচে ধীরে সুস্থে ভাজতে হয় তো।
হালকা
যাই হোক, এইদিকে কড়াইতে তেল গরম করে একটু পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। তারপরে জিরে, আদা, কাঁচা লঙ্কা এটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে টমেটো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। ওই রেগুলারের মশলাপাতিগুলো দিয়ে দিয়েছি। তারপরে আলুটাও দিয়ে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। এই যে এখন জল দিয়ে দিলাম, জলটা ফুটে যেতে আর এই যে বড়াগুলো দিয়ে দিলাম। এবার আর একটু ফুটলেই হয়ে যাবে। আর ওইদিকে ভাতও হয়ে গেছে, এই যে তরকারিও হয়ে গেছে।
যাবে।
আর এখনকার মতো কাজকর্ম মোটামুটি আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করব।
শেষ
আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভিডিওতে
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
চলুন তাহলে
আজকের মতন টাটা।